আসলে এখন এই পণ্যগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আজকের যে পণ্যগুলো আরো একবার দিয়ে এসেছে কুরিয়ারে, আলহামদুলিল্লাহ। এখন এগুলো কিন্তু যাচ্ছে বিভিন্ন ধরনের। এখানে দেখতে পাচ্ছেন যে সত্তর ডিমের অটো ইনকিউবেটর, একশো ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, ককশিটের বড় বক্স, চল্লিশ ডিমের সবচেয়ে ছোট ইনকিউবেটর, বিভিন্ন ধরনের যে এই যে বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার্টুন করা যেটা, এটা হচ্ছে আপনার ইনফ্রারেড বাল্ব। এই শীতে কিন্তু এই যে শীতে শুরু হয়েছে, এই শীতে কিন্তু ইনফ্রারেড বাল্বগুলো খুবই প্রয়োজন। আজকে দেখেন অনেক কিন্তু ইনফ্রারেড বাল্ব বিক্রি হয়েছে। এগুলো সব কিন্তু এই যে কাছের মাল সাবধান, অর্থাৎ মানে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ইনফ্রারেড বাল্ব। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো ইনফ্রারেড বাল্বের কার্টুন, আর এগুলো বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো অষ্টআশি ডিমের ইনকিউবেটর, এগুলো হচ্ছে অষ্টআশি ডিমের ইনকিউবেটর। এগুলো সব কুরিয়ারে যাচ্ছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অষ্টআশি ডিমের ইনকিউবেটর, এগুলো সবগুলোই আফিফা ইনকিউবেটর। আপনারা জানেন যে ইনকিউবেটর জগতে বিশ্বস্ত নাম আফিফা ইনকিউবেটর। আমাদের প্রতিদিন হচ্ছে সন্ধ্যার পরে সারাদিন যা অর্ডার হয় তা কিন্তু কুরিয়ারে সন্ধ্যার পরে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ঝালমলে এই রাতে আমরা এই কুরিয়ারে বর্তমান হচ্ছে যে এই পণ্যগুলো সব রেডি হয়ে গেছে, এখন এগুলো কুরিয়ারে নিয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের অনেক পণ্য, এগুলো কিন্তু সব কুরিয়ারে যাচ্ছে। কার্টুন করা হয়েছে সবগুলো, দেখতে পাচ্ছেন এগুলো কুরিয়ারে যাচ্ছে। এখন ভ্যানে সব প্যাক করা হচ্ছে। আজকে প্রায় তিরিশ চল্লিশটা আইটেম এগুলো যাচ্ছে, বিভিন্ন ধরনের পণ্য। এই যে ককশিটের পণ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ককশিটের আশি ডিমের ইনকিউবেটর। এই যে ইনকিউবেটর গুলো দেখতে পাচ্ছেন। দর্শক যারা আফিফা ইনকিউবেটর থেকে ইনকিউবেটর ইনকিউবেটর যন্ত্রাংশ সুলভ মূল্যে নিতে চান, তারা আফিফা ইনকিউবেটরে যোগাযোগ করতে পারেন। আফিফা ইনকিউবেটর হচ্ছে গাজীপুর চৌরাস্তা শহীদ রওশন সড়ক, রওশন সড়কের পাশেই আমাদের হচ্ছে যে ঠিক এলজিডি ভবনের অপোজিটে সেল সেন্টার। যারা আফিফা ইনকিউবেটর নিতে চান, আসলে আমাদের এখানে বড় একটা টিম কাজ করে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে আফিফা ইনকিউবেটর হচ্ছে সেল সেন্টার,
আমি ওইটা বলতেছি,
এখানে সবাই কাজ করতেছে।
এখানে বিভিন্ন ধরনের যে যন্ত্রাংশগুলো রয়েছে সেই যন্ত্রাংশগুলো এখানে রয়েছে, আপনারা নিতে পারবেন। এবং বিভিন্ন ধরনের দেখেন পুরো ঘর কিন্তু আজকে ফাঁকা হয়ে গেছে। আবার কালকে কিন্তু কারখানা থেকে ইনকিউবেটর কিন্তু নিয়ে আসা হবে আফিফা ইনকিউবেটরে। আসলে এখান থেকে হচ্ছে যে সেলস করতে কন্ট্রোল করা হয় বিভিন্ন ধরনের ইনকিউবেটর এবং ইনকিউবেটর যন্ত্র। বিশেষ করে যারা এই ধরনের হেচিং ট্রে, সেটার ট্রে বা বিভিন্ন যন্ত্রাংশগুলো নিয়ে নিজে তৈরি করতে চান তারা করতে পারবেন। আর এই ধরনের যদি ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে ইনকিউবেটরগুলো কিন্তু আপনারা অনায়াসে আফিফা ইনকিউবেটরে নিতে পারেন। আসলে আফিফা ইনকিউবেটর থেকে কেন নেবেন? আফিফা ইনকিউবেটর হচ্ছে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা হচ্ছে যে প্রতিটা জিনিস কিন্তু পরীক্ষা করি, তারপরে কিন্তু দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা কোয়েল এবং হাঁসের ডিম বসিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে হাঁসের ডিম এবং কোয়েলের ডিম বসানো হয়েছে। প্রতিটা জিনিসে দেখেন হিউমিডিফায়ার কিন্তু চলতেছে ভেতরে, ফুল অটোমেটিক। এটা দুইশো ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরের দাম হচ্ছে মাত্র সতেরো হাজার। দর্শক, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রাংশ কিন্তু আপনি আফিফা ইনকিউবেটর থেকে নিতে পারবেন। আহ এই কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু ক্লোজ হয়ে যাবে। আমাদের অফিস সময়টা হচ্ছে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। অবশ্যই অফিস সময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি যত প্রকার সমস্যা থাকে আপনি আমাদেরকে জানাতে পারবেন। আহ সবসময় আপনাদের সেবায় আমরা নিয়োজিত রয়েছি। আমাদের এখানে বড় একটা হেল্প টিম অর্থাৎ সহায়তাকারী টিম আপনাকে সহযোগিতা করার জন্য সবসময় থাকে।
আচ্ছা, আপনার লাইট সবগুলো আছে, আপনি ইয়ে করেন, আপনি আবার ইয়ে করেন, লাইট দেন।
আপনার যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের জানাবেন। আমরা সবসময় ইনশাআল্লাহ যে কোনো বিষয়, ইনকিউবেটর সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে আপনারা আমাদের জানালে আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।